সিনেমাটি একটি মা ও ছেলের গভীর সম্পর্কের উপর নির্মিত একটি আবেগপূর্ণ গল্প। এখানে মূল বিষয়গুলো তুলে ধরা হল। পরিচালক জিৎ চক্রবর্তী। গল্পের মূল বিষয় মা ও সন্তানের গভীর সম্পর্ক এবং মায়ের প্রতি সন্তানের ত্যাগ। প্রধান চরিত্র জয়া সেন, মা মৌসুমী চ্যাটার্জি, দশ বছর পর বাংলা সিনেমায় প্রত্যাবর্তন করছেন। জয়, ছেলে যশ দাশগুপ্ত, আদিতি, লেখিকা নুসরাত জাহান, তাদের জীবনে নতুন আশা নিয়ে আসে। ত্রিলোক হালদার, খলনায়ক পার্থ ভৌমিক, তাদের শান্তিতে বিঘ্ন ঘটায়। মৌসুমী চ্যাটার্জির আকর্ষণ, চরিত্রের গভীরতা এবং সিনেমার সামাজিক বার্তা। দর্শকদের জন্য যারা হৃদয়স্পর্শী গল্প এবং শক্তিশালী অভিনয় দেখতে পছন্দ করেন। এই তথ্যগুলো সিনেমাটি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয় এবং দর্শকদের আগ্রহ সৃষ্টি করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও সিনেমা বিষয়ক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।